শিবাজি আর আমাকে করলো অপমান। শালা আজ অব্দি আমাকে অপমান করার কারো সাহস হয়নি রে, আর শালা একটা নেংটি ইঁদুর আমাকে করে দিল অপমান। ভাবতে অবাক লাগছে। তবে আমার নামও ছত্রপতি শিবাজি। যতটা তুই তোর মায়ের দুধ খেয়েছিস ততটা তোর শরীর থেকে ব্লাড বাই করে নেবো আমি, তবেই আমার নাম ছত্রপতি শিবাজি। বুঝলেন বড় ভাই, ও ছোটতে একটু ছেলেরা একটু বদমাশ হয়।
সে হোক, তাহলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু ওর কথাবার্তা কোনো কিন্তু ছেলের মতো লাগছে না। আরে ছত্রপতি শিবাজি, দিয়ে খবর কি ছত্রপতি শিবাজি?
আপনি আমাকে ভালোবাসেন তাই আপনি আমাকে ডাকলেন, সেই জন্য এসেছি।
Anything wrong?
Party অফিসে একটা ছেলে আমাকে প্রচন্ড অপমান করেছে।
কে অপমান করেছে?
বালো ইয়ার কপালে চিতাটার কি যেন নাম বেশ ছিল, বেশ নামটা ওই মাথায় টুপি দিয়ে কালো স্যুট পরেছিল ও নাকি? রাইট, একদম সঠিক বলেছো। ওই ছোড়া আমাকে যা নয় তাই ভাবে অপমান করলো। কেউ ওর আমি রক্ত বাই করে দিতে চাই।
বুঝলি সাদা কুকুর, হাম সাফারের কোনো জ্ঞান বুদ্ধি নাই বে।
শুধু জ্ঞান বুদ্ধি, আমাকে আজে বাজে ভাষায় গালাগালি দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
দেখেছি সাদা কুকুর, ছত্রপতি শিবাজিকে আমি আমার কাজের জন্য এখানে ডাকলাম, তাকে ঘরে বসতে দেবে, একটু আপ্যায়ন করবে নাকি এর সাথে ঝগড়া করেছে।
পার্টি অফিসে চলেন, আচ্ছা করে ওকে দিয়ে দেবেন।
শোনো ছত্রপতি শিবাজি।
বলো।
এটা যা কিছু ঘটেছে এটা অজান্তিতে ঘটেছে, তোমাকে চেনে না বলে এটা বলে ফেলেছে। তা চলো পার্টি অফিসে, ওখানে গিয়ে আমি ব্যবস্থা করছি।
ও কে? ও
ও আমাদেরই লোক, আমাদের সাথেই কাজ করে। তুমি যেমন কাজ করতে এসেছো ও সেরকম আমাদের সাথেই কাজ করে।
তাই বলে লাউড়া এইভাবে অপমান?
ঠিক আছে তুমি চলো, আমি যেয়ে দেখছি।
কি আর বলবো, আপনার কাছে কাজ এসে যদি আপনার লোকই আমাকে অপমান করে সেটা তো আপনাকে দেখতে হবেই।
বেশ ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না, তুমি চলো।
বেশ ঠিক আছে, আসেন, আর কি বলবো।
চলো।
বলো শোনা, বলো বলো, শুনছি।
শুধু দূর থেকে শুনবে, কাছে আসবে না।
বলছি কাছে গেলে হবে তো?
সেটা আবার কি? ওটা?
বুঝো না নাকি ওটা?
বলো।
ওটা মানে কি?
বাবা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে তাহলে চলে এসো।
কোথায় যেতে বলো, কোথায় যেতে বলো?
বলছি পাম্পা চাপাড়া চিনো তো?
হ্যাঁ তা চিনো না, পাম্পচা পাড়া, এই তো পাম্পচা পাড়া।
কখন আসবে তখন তুমি?
তুমি যখন ডাকবে তখনই চলে যাবো।
ঠিক আছে তাহলে সন্ধ্যে 7:30টার সময় পাম্পা চাপাড়া যে ভাঙা বাড়িটা আছে ওখানে চলে আসবে।
ওইখানে হবে নাকি ওটা?
হ্যাঁ গো হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তুই আবার গ্রামে ফিরে এসেছিস? তুই যেভাবে কথা বলছিস মনে হচ্ছে গ্রামটা তোর বাপের কিনা সম্পত্তি, আমি আর এখানে আসতে পাবো না। তোর মৃত্যু অতি সহজেই হবে। আবে যাবে যা, ফাঁকা ডায়লগ অন্য জায়গায় গিয়ে মারবি, ঠিক আছে? তোর মতো আমি এমএলএ বিকাশ দত্তের একটা ফেলে দেওয়ার টুকরো রুটির কুকুর লয় যে যা বলবে তাই শুনতে হবে আমাকে। আমি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল টাইগার, যেখানে যাই সেই এলাকায় আমার হয়ে যায়। তাই নাকি? তাই নাকি লাগবে তাই। ঠিক আছে, আমিও দেখে নেবো তোকে।
যাওয়ার আগে একটা কথা শুনে যা। এমএলএ বিকাশ দত্ত সুরের বাচ্চার মৃত্যুর ঘন্টা টং টং করে বেজে উঠেছে। বাঘ যখন খাঁচার ভিতরে বন্দি হয়ে থাকে তার সাথে তখন সবাই মস্করা ঠাট্টা করে, আর যখন একবার খাঁচা ভেঙে বেরিয়ে আসে না তখন তোদের মতন নেংটি ইঁদুরগুনা গর্তে ঢুকে পড়ে। কে নেংটি ইঁদুর আর কে বাঘ তার সময় বলে দেবে রে সুরের বাচ্চা।
হামসাফার আমাকে বলেছে রাত 9টা 10টার সময় আসবে।
রাত 9টা 10টার সময় এলো, যেটা বলেছি সেটা যেন ভুলে যাবে না। মদ ফান খাইয়ে ওকে নেশা করে দিও, ঠিক আছে? যখন এসব করতে যাবে তখনই ওকে তুমি বলে দেবে যে আগে এমএলএ বিকাশ দত্ত সাহেবের কলাটা কেটে লাই, তারপর তোকে এসব করতে দেবো।
সেটা তো আমি বলবোই, আমি তোকে করতে দেবো নাকি? তাই এখন ওকে প্রতিশোধ নেওয়ার লেগে ওকে এরকম করবো আমি।
করে ফুটো, আয় ভাই আয় আয়। তা কোন গভীরে লুকিয়েছিস বে? লুকিয়েছি কি সাদরে ভাই, জানের উপরে মুসিবত চলছে। কেমন আছিস কেমন রে কালো কুকুর? <laughs> তো ভালো আছি। ওটাকে পেছনে তোর? ওটাই তো আমাদের হাতিয়ার। হাতিয়ার মানে? বলছি বলছি এখানে বল। এমএলএ সাহেবকে মারা সব প্ল্যান করছি আমরা এখানে। ওকে আবার মাইকে প্ল্যান লাগে, যাবো তো ধারা ধার গুলি করে চলে আসবে। মুখে বললি তো হবে না রে ভাই, বহু চেষ্টা করে দেখলাম আমরা। আমি আবার রাস্তায় আসতে আসতে হামসাফারের সাথে দেখা, তার সাথে আবার দু কথা হয়ে গেল আমার। কি বলছিল কি শুইরে বাচ্চাটা? এই তো ইয়ার কাকার মেয়েকে বিয়ে করলাম না, সেই জন্যই তো আমার রাগ। ও রাগ করলো না করলো মারা, তুই আমার বোনাই বোনাই হয়ে থাকবি, কে রাগ করলো না করলো আমাদের কাছে কোনো এসে যায় না। দেখি প্ল্যান করলি কি? প্ল্যানটা করেছি বৌদিকে দিয়ে এমএলএ সাহেবের কল্লা কেটে আনবো হামসাফারের হাত দিয়ে। সেটা কিরকম করে? সেসব প্ল্যানটি তো গোল হয়ে গেছে। এখন এখানে তোমাকে ডাকার কাজ হচ্ছে তুমি আমাদের সাথে সাথ দেবা। সে তো সাথ দেবে, প্ল্যানটা কি হয়েছে বল? প্ল্যানটা হয়েছে রমজুগান কি মেলে হ্যাঁ, ভিড় হ্যাঁ কায়ামত কি আর হাম আকেলে হ্যাঁ। সেটা আবার কি? ওই দেখ তোর পেছনে দেখ তাকে। ছেলেটা কে রে ভাই, চিনা চিনা লাগিয়ে? ওই ছোড়ার লেগিনি আমাদের কপালে যেতে ঘুরপাক। ও বালমুকো আমার, আমার লেগে ঘুরপাক মারাইছে। বালমুকো চুদা তোর লেগে যেতে প্যাচ লেগে যাবে। এ চুপে বালমুকো চুদা, ওই জানালা ফানালা কথা মারাইছে, উলু পাজা মার দেবো কোন এবার। ফুটো, এই ঘটনাটা আমি কিন্তু হালকা পাতলা জানি। সে তো আমি জানি গোদরা ভাই। ওই ফালতু নাকি বলছিস, ও কিন্তু তোর জন্যই আজকে ফেসেছে। সে কি শুধু আমার জন্য ও একা ফেসেছে? এর জন্য ও নিজেও দায়ী আছে। তুই শালা কি নিচে কথা ছেলে বে, তুই মরার পরে দিকে চিতাতেও পড়বি না, তোকে আমি অভিশাপ দিচ্ছি বে শালা। আবার ওর দিকে চোখ গজরি গজরি তাকানোর দরকার কি আছে? ও তো ঠিকই বলছে। সবাই ঠিকই বলছে, শুধু আমি ভুল বলছি, তুমি বোনাই হইও আবার দোষ দিচ্ছ। ওসব কথা বাদ দে, ওসব কথা বাদ দে, কাজের কথা বল, এখন কি করলি কি হবে সেটা বল। এই ব্যাপারে বৌদি সবকিছু জানে। তাহলে বৌদি কখন আসবে কখন তাহলে সে?
ফোন তো আমি করেছিলাম, সে বলেছে নাকি রাত 8টা 9টার সময় আসবে।
এখানে আসবে তো তাহলে?
হ্যাঁ তাই তো বলেছে।
তাহলে কালো কুকুর। হ্যাঁ বলো। তাহলে আমি যেটা বুঝছি, বেটা ছেলের মন আর প্লাস্টিকের ধন। হ্যাঁ, বৌদির গায়ে যেন এক ফোঁটা হাত না দিতে পারে ও শালা শুইরে বাচ্চা। আমার বউয়ের সাথে হামসাফারে যা কথা হবে চার হাত দূরে থেকে। তাহলে ঠিক আছে, ওকে নেশায় ফেলে দিতে হবে। আর আমি একটা কথা বলছিলাম দুলা ভাই। বল কি বলবি? হামসাফার তো রাতে এখানে আসবে, তুমি শুধু থাকো, বাড়ি চলে যেও না। আরে খেপা চোদা, আমি তোদের সাথেও আছি, তোদের কাছেও আছি, তোদের পাশেও আছি, কিন্তু তোর বোন বাড়িতে একা থাকবে, আমি রাতে না গেলে সে আবার একা ঘুমাইতে পারে না, বুঝিস না কেন? তুই আমাকে রাতে বাড়ি যেতেই হবে। ও তাহলে তুমি থাকবে না? তোরা আছিস তো, তোরা থাক না, সুবিধা অসুবিধা হলে আমাকে ফোন করবি, আমি চলে আসবো।
তুমি থাকলে ভালো হতো ভাই।
ঠিকই বলছে ভাই, তুমি থাকো।
আমরা যদি একা সামালতে না পারি? তোর বোনকে বলে আসিনি, এখানে সারা রাত থাকলে সেও তো একটা টেনশনে পড়বে।
এইটা নিয়ে তুমি একদম চিন্তা করো না, ঠিক আছে? আমি একবার রাত 9টা 10টার সময় বাড়ি যাবো, আর ওই যাবার পথে বোনকে বলে দেবো ভাই আজকে বাড়ি আসবে না, বুঝতে পেরেছো তো?
তুই আবার কি গামাইতে বাড়ি যাবি রাত্রে?
তোরা তো সবই জানিস, বাবাকে এমএলএ বিকাশ দত্ত সাহেবের লোক গুলি করেছে, হঠাৎ হঠাৎ করে যন্ত্রণা উঠছে বুকে, বুঝলি তো? তাই আমাকে মাঝে মধ্যে রাতে একবার করে বাড়ি যেতে হবে, যদিও আমি ঘরে ঢুকবো না, জানলা দিয়ে খোঁজ খবর নিয়ে আমি চলে আসবো।
বেশ ঠিক আছে, যখন যাবি তাহলে তোর বোনকে একবার বলে দিবি আমি বাড়ি আসবো না রাত্রে।
হ্যাঁ হ্যাঁ বলে দেবো, তোমার কোনো চিন্তা নেই।
তাহলে এখন শুধু অপেক্ষার পালা, তাই তো?
হ্যাঁ, এবার শুধু অপেক্ষারই পালা।
তুমি একদম চিন্তা করো না, তুমি শুধু আমাদের পাশে থাকো, তাহলে আমরা কিস্তে মাত করে দেবো।
তাহলে আম্মু আমার বউকে পেয়ে যাবো বলো? হ্যাঁ হ্যাঁ পাবে, চুপ বকি না চুপ। শালা বউ পাগলা সুদাকে নিয়ে শালা জানে জ্বলন।
বউ পাগলা সবাই, ও একা নয়।
হ্যাঁ তা তো বটেই।
এখন বাজলো সন্ধ্যা 7:30, তাহলে এখন 1 ঘন্টা হামসাফারের জন্য অপেক্ষা করতে হবে, তাই তো?
হ্যাঁ, এখন সে না আসা পর্যন্ত চুপচাপ বসে থাকতে হবে।
হামসাফার সুরের বাচ্চা, তুই কোথায় আছিস রে? তোকে মুরগির মতো খাল পোষ করবো আমি।
কেলাচোদা, তাকে কি বলতে হয় শিখিনি না শিখিয়ে দেবো তোকে? তুই আমার লোককে অপমান করিস কোন হিসাবে বে?
বড় ভাইজান, কথাটা মাপজুপ করে বলছেন তো? ওই আর কপালি চুদাটা আমাকে অপমান করছে এখানে এসে, আর আপনি কি বলছেন আমি ওকে ছেড়ে দেবো?
দেখছেন আপনার সামনে কত বড় লম্বা চওড়া কথা বলছে।
হ্যাঁ বে, তোর মধ্যে কি সামান্য গুরু জ্ঞান নাই?
কি আর বলবো বড় ভাই, উপর দিয়ে থুতু ফেলি নিজের গায়ে পড়ে।
কি বলতে চাইছিস কি তুই মারা?
তুমি তো একটা জিনিস খুব ভালোভাবে জানো, সঙ্গ দোষে মানুষ খারাপ হয়। তা আমি তোমার সঙ্গে আছি, আমি খারাপ হবো না তা কি ভালো হবো নাকি?
হ্যাঁ রে হামসাফার, তা হইলো। এই যে এই লোকটা আমার কাছে এসেছে রঘুনাথপুর থেকে, তো এ তো এসে আমার নাম করেছে যে আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাথে দেখা করতে এসেছি, তারপরেও কেন তো অপমান করেছিস?
ওই আরে ডগ কপালি চুদাকে আমি অপমান করেছি? ওকে আমি বললাম গাছতলায় গিয়ে বসতে, এমএলএ সাহেব এলে তার সাথে তো কোনো দেখা করবে।
আপনার সামনে কি বলছে? আমাকে আরে ডগ কপালি চুদা বলছে।
হ্যাঁ রে হামসাফার, অতিথিকে একটু আপ্যায়ন করবি নাকি ওইভাবে আজে বাজে অপমান করেছিস? এবার তুই যা জানিস না তাহলে বকি না। হ্যাঁ, আমাকে বলা যদি ভালো না লাগে আমাকে খাতা থেকে নাম বাদ দিয়ে দেখ, আমি পালাবো।
বে লাউড়ামুকো, আমাকে চিনিস তো? আমি সেই এমএলএ বিকাশ দত্ত। আমার কাছ থেকে পালানোর কথা ভুল করেও কোনোদিনও ভাবিস না, তাহলে বেলতলায় ফেলি বেলের রস দিতে পুঁত মারবো আমি।
বাল আমার তো আমাকে অপমান করবে কেন তা?
তুমি ওকে অপমান করেছো?
আমি কেন ওকে অপমান করবো? আমি শুধু জিজ্ঞেস করেছি আপনি আছেন কিনা।
কি বলছো?
মিথ্যা কথা বলছিস কেন বে?
এই লাউড়া, তুই আমাকে বে বলবি না, ঠিক আছে? আপনি কি বলছেন বলুন এমএলএ বিকাশ দত্ত বাবু, এখানে থাকলে আমি কারো গরম সহ্য করবো না।
একটু মিলেমিশে থাকলেই বা কি হয় রে হামসাফার?
কিছুই হবে না, তাহলে আমি ওর সাথে মিলমিশ হবো না। আমি আপনার সাথে কাজ করছি, আপনার কথাই শুনবো, আমি আর কারো কথা শুনবো না। তাতে আমাকে রাখতে মন যায় রাখেন, আর নাহলে তাড়িয়ে দেন।
<laughs> তুই আমার সোনার ডিম পাড়া হাঁস, তোকে আমি তাড়িয়ে দেবো তো ভাবলি কি করে?
তাই যখন দেবেন না ভালো কথা, কিন্তু আমি ওই ছত্রপতি শিবাজির সাথে আমি ভাব ভালোবাসা করবো না।
তো একসাথে কাজ করতে গেলে একটু আলাপ কথাবার্তা থাকবে, কি আছে রে?
তাহলে ওর মুখটা আমার পছন্দ নয়।
কেন মুখকে আবার আর কি হইলো?
ওর মুখটা কেমন ছাগলের পাটার মতো দেখতে।
তুই তো গাবিন ভেড়ার মতো দেখতে পাবে।
আহ ছত্রপতি শিবাজি, আমি আছি তো এখানে।
তা আপনি যখন আছেন তখন ও কি বলছে এসব কথা?
বুঝার চেষ্টা কর হামসাফার, তোরা তিনজনে তো আমার কাজ সামলাইতে পারছিস না বলে আমি ছত্রপতি শিবাজিকে এখানে ডেকেছি। কিছু মনে করি না, সব একসাথে মিলমিশ করে কাজ কাম হবে, বুঝলি তো?
ভালো কথা হোক।
তুই রাগ করিসনি তো?
আমার আর রাগ করি বাকি আর না করি বাকি।
তা হইলেও করেছিস নাকি সেটাই জানতে চাইছি।
না করিনি।
টাকা আমার পানে টাকা।
বলো।
আমার নাম করে বগার দোকান থেকে 2 বোতল বাংলা মাল লিয়ে আয়।
বিকাশ দত্ত বাবু।
বলো।
আমি আবার রাম ছাড়া খাই না।
<laughs> তাহলে রাম লিয়ে আয়, চারটি লিয়ে আয় রাম।
বেশ ঠিক আছে।
তাড়াতাড়ি আসবি, দেরি করি না।
বেশ ঠিক আছে।
এখানে এসো ছত্রপতি শিবাজি। এবার কাজের কথা হোক নাকি?
হ্যাঁ বলো বিকাশ দত্ত বাবু।
কথা হচ্ছে গোড়া থেকে গাছের শিকার সমেত উপড়িয়ে দিতে হবে।
দুবো, শুধু নামটা বলে দেন।
নাম হচ্ছে ফুটু।
ফুটু? সে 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 আবার কে?
ওই সুরের বাচ্চাই তো আমার রাতের ঘুমকে হারাম করে দিয়েছে। ওর জন্য বুকের ভিতরে দাউ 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 করে আগুন জ্বলছে। ওই সুরের বাচ্চা আমার সৌন্দর্য আপেল গাছে ঢেলা মেরেছে। ওই সুরের বাচ্চার জন্য আমি মান সম্মান ইজ্জত সব হারিয়েছি। ওই সুরের বাচ্চার নামটা আমি ইন্টারনেটের দুনিয়া থেকে মুছে দিতে চাই।
একদম ঘাবড়াবেন না, এই আমি ছত্রপতি শিবাজি, 72টা খুনের আসামি আমি। আর আপনার ওই শত্রু ফুটুকে আমি পিঁপড়ের মতো টিপে মাটির সাথে মিশিয়ে দিয়ে 73টা খুনের আসামি হতে চাই।
বাহ বাহ মেরে শের বাহ। এই কাজটা সম্পূর্ণ যদি তুমি করতে পারো 5,74,000 টাকা ক্যাশ তোমাকে দেওয়া হবে, আর তার সাথে মদ আর খাসির মাংস ফ্রি।
একদম চিন্তা করবেন না, শুধু ছেলেটাকে দেখাইতে যা দেরি, দেখানোর সঙ্গে সঙ্গেই গিলি খেয়ে নেবো।
তোমার কথাবার্তা শুনে আমার কিরকম একটু বিশ্বাস হয়েছে।
চিন্তা করবেন না, বিশ্বাস যখন করেছেন কাজ 100% হয়ে যাবে।
সাদা কুকুর।
হ্যাঁ বড় ভাই বলো।
যেমন করি হোক ছত্রপতি শিবাজিকে ফুটুকে দেখিয়ে দে।
টেনশন করবেন না, আমি দেখিয়ে দেবো।
ঠিক আছে, ও মডডালি আনুক, তারপরে খেয়ে দেই তোরা যাবি।
তাই হবে।
ছোড়াই বাইক করে মডডালি।
কই রাস্তাতে তো কাউকেই দেখতে পেছি না।
আসুন আসুন, অত চাপ নাই তো।
ঠিক আছে আসুক, মডটা খেয়ে নাও।
দেখো কালো কুকুর, তুমি এমন একটা মেয়েকে নিয়ে সংসার করছো না, এরকম মেয়ে খুব কম ছেলের কপালেই জুটে। না হলে দেখো স্বামী আজ বিপদে পড়েছে বলে বউ জীবন দিয়ে বাঁচানোর চেষ্টা করছে। এ সব আমার কপাল, বুঝলা কেলু ভাই? এরকম বউ পেয়ে আমি নিজেও ধন্য, তার লেগে লয়। তার কারণ আমি যা মানুষের উপকার করেছি, আমার বউ তো ভালো হবেই। আমার বউ ভালো তার লেগে লয়। ওই যখনই একটু আদর করে কাছে রাত্রে ডাকি তখনই একটুখানি ঘ্যাম লাগে। তাই নাকি? কিছু বলতে পারো না? কি আর বলবো, বউ বলে কথা, সে তো সবসময় আমার মাথার উপরে উঠে বসে থাকে, আর মাথার উপর থেকে নামতে বললে কেমন একটা রাগ রাগ ভাব হয়ে যায় তার। সাংঘাতিক মেয়ে ছেলে তো।
বলছি রাত তো প্রায় 8টা বাজে ছিল, আমি বসে থেকে কি করবো, আমি বাড়ি যাই?
বাড়ি যাবে?
তোমরা তো আছো, গল্প করছো করো না, সে হামসাফার এলে তখন তো ব্যবস্থা হবেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাবি যা, যাওয়ার সময় তোর মনকে যেন বলে যাস।
বেশ ঠিক আছে, আমি বলে যাবো।
যা তাহলে। হ্যাঁ তা যেটা বলছিলাম, আসলে বউকে আমি ভালোবেসে বিয়ে করেছি তো, সত্যি করেই ভালোবাসি, সেই জন্য মাথার উপরে চাপলেও কিছু বলি না। তুমি একবারে আমার মতো লোক তো, কিছুটা সেই রকমই। বউকে বেশি মাথায় তোলাও খারাপ জিনিস, পরে অসুবিধা হতে পারে। যেই না টাপাক করে চুমু খেয়ে নেবো। হায় রে আমার মাঙে না বেগম, পাকানে হালকা করে সুড়সুড়ি দিতে হবে, নাইলে ভালো লাগবে না।
বলেন কি?
ও জীবনটা কালাকান্দ হয়ে গেল রে। কি অন্ধকার রে বাড়াইরু, এখানেই তো আমাকে আসতে বলেছে। মাঙে না বেগম হতে পারে, হইলো বউ তো বটে, লাগছে রে বাড়াইরু। মাঙে না বেগম, মাঙে না বেগম।
এটা কার ডাক? হামসাফার শরীরে বাচ্চারই তো নাকি?
হ্যাঁ কোথায় তো মনে হচ্ছে।
তাহলে কি করবো, আমরা ওইদিকে একটু লুকাই এসো। ঠিক আছে চলো। এই ছোড়াই
বলো,
এইদিকে পালিয়ে আয়। তুমি যেমন করে হোক সামলাও, আমরা ওইদিকে লুকাচ্ছি।
মাঙে না বেগম, মাঙে না বেগম।
হ্যাঁ
বেশ ঠিক আছে যাও।
মাঙ্গেনা বেগম, মাঙ্গেনা বেগম, মাঙ্গেনা বেগম, মাঙ্গেনা বেগম, কই তুমি দেখতে পাচ্ছি না?
এই দেখো এখানে আমি।
তো আপনি বিশাল যন্ত্র।
আমি এখানকার এমএলএ হয়ে মানুষকে তারে লাচিয়ে বেড়াইছি, আমার কথাতে বাঘে গরুতে এক ঘাটে জল খায়।
তাহলে তো হিসাব মতো এখানকার রাজা বাদশা বললেই চলে আপনাকে।
রাজা বাদশাদের থেকেও 6 ইঞ্চি উপরে আছে আমি।
ভয় লাগছে তোমার আপনাকে দেখে।
<laughs> আমার কাছে কাজে এসে আমাকে ভয় করলে হবে কি করে বন্ধু?
বড় ভাই।
মদ আনতে এত দেরি হলো কি করবে?
আর বলবেন না বড় ভাই, আপনার পুরনো শত্রুর সাথে দেখা হয়ে গেল।
আমার পুরনো শত্রু কোন শুয়োরের বাচ্চা রে?
ওই কেলু শুয়ে বাচ্চা।
মাথাই নষ্ট রে। আর এই মনে আমার অনেক কষ্ট বে।
কষ্ট তো আমি কি করবো ভাই, যা সত্যি তাই বললাম। ও বাড়ি এসে তাই আমি দেখলাম, তোমাকে বললাম। বেশ সাদা কুকুর মধ্যে ঝোলাটা লেতো, আমি বাড়ি চললাম।
ই কি রে, বাড়ি কেন যাবে বে তুই?
আমি মদ ভাত খাবো না, আমার বাড়িতে একটা ইম্পর্টেন্ট ইমার্জেন্সি কাজ আছে।
কি কাজ বে তোর ইমার্জেন্সি বাড়িতে?
অত আমি বলতে পারছি না, কাজ আছে সেটাই তোমাকে বললাম।
দেখেছেন বিকাশ দত্ত বাবু, আপনার মুখে মুখে তর্ক করে চলে গেল। ও শালো মনে হয় দিনে তারা দেখেছে, নাইলে তো আমার সাথে এরকম করে না।
আপনি ঘর ঢোকার আগে ও কিন্তু ফোনে গিরগির করে কার সাথে কথা বলছিল, শুনেছেন আপনি? ঠিকই বলেছিস তো ছত্রপতি শিবাজি, ফোন করেছিল কিন্তু ও।
বড় ভাই কিছু মনে করবেন না তো, একটা কথা বলবো।
বল, কি কথা বলবি?
দুদিন আগে একটা মেয়ে এই ছিল এখানে, তার সাথে হেসে হেসে আর কি মেরে মেরে কিন্তু হামসাফার কথা বলেছে।
কে মেয়েটা?
মেয়েটাকে আগে কখনো দেখিনি, ওই একবারই প্রথম দেখলাম আমি।
এই গ্রামের মেয়ে নাকি?
না না, গ্রামের মেয়ে লয়, তাহলে আমি চিনতে পারতাম না।
আরে শালা,
ও শালোকে ডুবি ডুবি জল খেয়েছে না কি রে?
হয়তো পারে বড় ভাই।
যদি তাই হয় না, শালাকে গুলি করে মেরে পাকে পুঁতে দেবো আমি।
ওর কথাবার্তা দেখি মনে হয় আপনাকে মানেই না।
না মেনে কি রেহাই আছে? আমার নাম হচ্ছে এমএলএ বিকাশ দত্ত। শোনো ছত্রপতি শিবাজি।
হ্যাঁ বলো।
সাদা কুকুরা, তুমি মাল খেয়ে এখানে শুয়ে পড়ো, ঠিক আছে? আমি বাড়ি চললাম, আমার তোমার ছেলে হয়েছে, আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
ঠিক আছে ঠিক আছে, যান যান।
সাদা কুকুর সাবধানে থাকি রে।
ঠিক আছে বড় ভাই।
এমএলএ বিকাশ দত্ত সাহেবকে দেখে মনে হচ্ছে চরম রেগে গেছে।
হ্যাঁ রেগে গিয়েছে মনে হয়েছে।
ঠিক আছে, এখানে বসো, মডেল আসো, দুজনে খাই। তুমি যেন ওই ছেলেটার মতো আমার সাথে গুসা করো না, ঠিক আছে? তুমি আমার সাথে সম্পর্কটা ভালো রেখো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রাখবো, বলি কোনো চাপ নাই।
মদের ঝোলাটা রাখো এখানে। ভালো মাল নিয়ে এসো তো।
হ্যাঁ খেয়ে নাও।
লে লে লে, তুই একটা লে, আমি একটা লি।
বেশি আর চিন্তা ভাবনা করে লাভ নাই। প্রায় 8:30 8টা বাজতে চললো। মাঙ্গেনা বেগম আমাকে রাত 8টার সময় দেখা করতে বলেছে। এই সুযোগ মারা চলে যায়। মাঙ্গেনা বেগম তো বলেছে আমার জন্য অপেক্ষা করবে। যেই দেখি মারা কি হয়, যদি একবার ভুলো ভাটকা লাগাইতে পাই। যাবো না যাবো না মারা, না মারা চলেই যায়, যা হয় হবে। মাঙ্গেনা বেগম তো আমাকে ভালোবাসা বলেছে, কি আর হবে, কিছুই হবে না। যেই তো দেখি মারা কি হয়।
এই তো তোমার সামনে, এই দেখো শুয়ে এসো।
আমি সেই 7টা থেকে তোমার লেগে অপেক্ষা করছি, আর এতক্ষণে আসার টাইম হলো তোমার?
<laughs> মাঙ্গেনা বেগম, কি আর করবো মাঙ্গেনা বেগম, এমএলএ সাহেবের সাথে কাজ করি তো, আজকে তাই একটু লেট হয়ে গেল।
তুমি হয়তো জানো না আমি সন্ধ্যে 7টা থেকে তোমার লেগে এখানে অপেক্ষা করছি।
তাই নাকি মাঙ্গেনা বেগম? কি দারুণ দেখতে, চোখ দুটো ফেদা ফেদা, যেন শুধু বলে আমায় লাগাতে। গুদমানি ভাইকে কেলাবো না কি রে? চুপ চুপ চুপ।
কি বললে তুমি কথাটা?
<laughs> যা সত্যি তাই বলেছি।
এই তোমার ভালোবাসা আমার প্রতি? আমি তোমাকে জীবন জৈবন দিয়ে ভালোবাসলাম, আর তোমার মুখ থেকে খারাপ কথা শুনবো আমি কখনো ভাবিনি।
ওইরকম কথা কেন বলছো মাঙ্গেনা বেগম? আমি কি তোমায় ভালোবাসি না?
ভালো যদি বাসতে তাহলে প্রথমেই লাগাবার কথা বলতে না।
তুমি কি আমার বুকে ভালোবাসার তীর মারতে চাও নাকি মাঙ্গেনা বেগম?
আমি তোমার বুকে ভালোবাসার তীর মারতে চাই না। যদি তীরই মারতে চাইতাম তাহলে আমার ভালোবাসার কথা তোমার কাছে গিয়ে প্রকাশ করতাম না।
আমি প্রথম দেখাতেই বুঝতে পেরেছি যে তুমি শুধুই আমার।
আমি তোমাকে ভালোবেসে তোমার লেগে এক বোতল মদ আনলাম তোমাকে ভালোবেসে খাওয়াবো বলে, আর তুমি কিনা প্রথমে লাগাবার কথা বলে আমার মন ভেঙে দিলে।
মাঙ্গেনা বেগম, তোমার চোখেরই কাজলে আমারই নাম লেখা, জানো কি? তোমার ভালোবাসায় আমি মরতে যে রাজি আছি, ও আমার মাঙ্গেনা বেগম।
সত্যি করে বলছো তুমি?
এই মাথায় হাত দিয়ে বলছে 100% সত্যি। তোমার ওই সৌন্দর্য রূপে I am Humsafar mad. এসো না পাকান বেগম, কাছে এসো। তোমার ওই সৌন্দর্য নরম কোমল শরীরের ছোঁয়া পেতে হৃদয়টা পুড়ে গেছে, এসো না জান।
এখন নয়।
তাহলে কখন? তুমি তো আমাকে এই রাতের অন্ধকারে দেখা করতে আসতে বললে।
বলেছি, কিন্তু তোমাকে আজকে মদ খাওয়াবার কিছু কথা বলবো বলে।
কি কথা?